থেকে আমি একটু সামনের ডিজাইনটা দেখিয়ে দিই। এই যাচ্ছে কিন্তু ফুল সামনের ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু ফুল ডিজাইনটা দেখো, এই রয়েছে কিন্তু ফুল ডিজাইন, অসম্ভব সুন্দর।
হুম, গোটা ওয়ার্কের মধ্যে পাবে, হেভি ওয়ার্কের মধ্যে।
ওয়াও, এটাও তোমরা হলদিতে পরতে পারো, মানে প্রচুর অপশন রয়েছে, খুব ভালো দেখতে, হেভি কাজের উপরে, বোথ সাইড কিন্তু কাজ পাচ্ছ
হুম, অসম্ভব বোথ সাইড কাজ থাকবে, মানে তোমার Crop top মধ্যে তোমার রেডি ব্লাউজটা পেয়ে যাচ্ছ, কিছু করানোর ঝামেলা থাকছে না।
একদমই।
তাই
ইউনিক কিছু পড়তে চাই তারা কিন্তু এগুলো পড়তে পারো। দেখো পুরো হেভি ওয়ার্কের উপরে রয়েছে, ওয়ার্ক গুলো দেখিয়ে দিই আমি ঠিক কতটা সুন্দর রয়েছে।
এটা তোমার ইন্ডো ওয়েস্টার্ন মধ্যে চলে আসছে সারারা।
ওয়াও, দারুণ স্মার্ট একটা কালেকশন কিন্তু রয়েছে।
প্লাজোর প্যান্টের মধ্যে নতুন ফ্যাব্রিক অর্গেনজার সঙ্গে পেয়ে যাচ্ছ, ব্লাউজের সঙ্গে কিছু আলাদাই প্যাটার্ন ফ্যাব্রিকটা।
ওয়াও ওয়াও, বাহ, একদম আলাদা। এন্ড কাপড়টা কি শাইন করছে দেখতে, কিন্তু পুরো ব্রাইডাল কালেকশন, সারারা গারারা কালেকশন শেয়ার করছি।
এই যাচ্ছে দেখতে পাচ্ছ।
থ্রেড ওয়ার্কের কাজ করা রয়েছে, স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে।
দেখো তোমার মাল্টি কালারের সঙ্গে টাচ আপ আছে এর মধ্যে।
এন্ড এই যে রয়েছে কিন্তু এগুলো কিন্তু একদম পিওর ব্রাইডাল কালেকশন রয়েছে, একদম পিওর ব্রাইডাল।
যাচ্ছে এটা জাম্পাল স্টাইলে আছে,
কিন্তু ফুল লুকটা একদম, এটা কিন্তু ফুল লুকটা, ওয়াও, সব পাওয়া যাবে
শেরওয়ানি সব অ্যাভেলেবল আছে। মানে তোমাকে যদি lehenga র জন্য আসছো তো lehenga ও পেয়ে যাচ্ছ, তুমি শেরওয়ানিও পেয়ে যাচ্ছ, কোনো অন্য কাউন্টারে যেতে হবে।
একদমই তাই। সবাইকে আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এসে গেছি আজকে কিন্তু বড় বাজারে সত্যনারায়ণ পার্ক এসি মার্কেটের সামনে। আর ইন্ট্রো দেখে বুঝতে পেরে গেছো আজকে তোমাদের রিকোয়েস্টেড কালেকশন সমস্ত শেয়ার করতে চলেছি। আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের আজকে খুব ভালো লাগবে। সো আর কথা বাড়াবো না, তোমাদের আমি লোকেশনটা শেয়ার করে দেবো যে তোমরা কিভাবে আসবে। যারা ভিডিওতে প্রথম দেখছো ফেসবুক থেকে প্লিজ ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক।
চলো চটপট লোকেশনটা শেয়ার করে দিই। এটা হচ্ছে আমাদের বড় বাজার সত্যনারায়ণ পার্ক এসি মার্কেটের ঠিক সামনেটা। তোমরা একটু আশেপাশের লোকেশনটা দেখে নাও, তাহলেই বুঝতে পারবে। এই দেখো, এই হচ্ছে কুন স্ট্রিট বোর্ডটা, তার ঠিক নিচে দেখবে একটা সোজা রাস্তা পাবে। ঢুকেই তোমরা এই বোর্ডটা দেখতে পাচ্ছ, তার ঠিক নিচে যে গলিটা দেখতে পাচ্ছ ওটার ফার্স্ট ফ্লোরে কিন্তু আমাদের এই শপটা রয়েছে। এরপরেও তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয়, স্ক্রিনে শপের নেম নাম্বার রয়েছে, তোমরা কল করো, কিন্তু কথা বলে নিতে পারো।
নমস্কার, কেমন আছো?
ভালো আছি, সকলকে নমস্কার জানাই। সবাই কেমন আছো?
একদম অনেক দিন পর কিন্তু তোমাদের শপে ভিজিট করলাম।
হুম
আগের ভিডিওটা প্রচুর প্রচুর ভাইরাল হয়েছিল, সবাই অনেকে পছন্দ করেছিল।
হুম
আজকে তোমাদের নতুন শপে এলাম, যেটা একটা বলতে পারি গ্র্যান্ড একটা শপ হয়েছে।
হুম
থেকে শুরু করে ওমেন কালেকশন, শাড়ি, lehenga, পিছনে দেখতে পাচ্ছ কিন্তু পাঞ্জাবি স্যুট থেকে শুরু করে ওয়ান পিস, টু পিস gown এর কালেকশন, মানে এ টু জেড কালেকশন কিন্তু একটা ছাদের নিচেই পাওয়া যাবে।
কালেকশন যে পাওয়া যাবে।
তো তোমরা একটু বসো সবাই মিলে, প্লিজ ফুল ভিডিওটা দেখেও কেউ স্কিপ করো না। আমরা যতটা পারছি ছোট করে ভিডিওটাতে মোটামুটি সবই কালেকশন তোমাদের শেয়ার করার চেষ্টা করছি। আর নতুন সব যেহেতু তোমরা বুঝতেই পারছো প্রচুর প্রচুর জিনিস কিন্তু তোমরা অফার প্রাইসেও পাবে। তো একটু যদি শপের নেম বলে দাও এন্ড অ্যাড্রেস বলে দাও।
শপের নামটা হচ্ছে আরবিএস Milan House. গত মানে নেক্সট ভিডিওতে তুমি দেখেছো হয়তো, একবার ভিডিও ছাড়া হয়েছিল। R B S Milan House, one four three by one by one street, Cotton Street, Kolkata. এখানে ইজিলি তুমি পেয়ে যাবে, যে যে কোনোকে জিজ্ঞেস করবে।
ওকে, অ্যান্ড
পাশে তোমার কুনশ্রী বলে স্টোরও আছে, ওখানে lehenga, gown, তারপরে শেরওয়ানি সবকিছু পেয়ে যাবে।
হুম অ্যান্ড তোমরা স্ক্রিনে দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত নাম্বার পেয়ে যাচ্ছ, তোমরা কিন্তু কল করবে। বড়বাজার পিএস বা বড়বাজার সত্যনারায়ণ পার্ক এসি মার্কেটের সামনেই রয়েছে কাছাকাছি শপটা। তোমরা বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবে, এখানে কিন্তু পিক আপ ফেসিলিটি রয়েছে, তোমাদের কিন্তু গিয়ে নিয়ে আসা হবে। তো আর কথা বাড়াবো না, ফার্স্ট কালেকশন কি দেখাচ্ছ আমাদের?
ফার্স্ট কালেকশন দেখাচ্ছি আমাদের স্টোর থেকে স্যুট পিসের কালেকশন গুলো, যেখানে তোমার ফোর হান্ড্রেড থেকে তুমি পেয়ে যাবে।
সুট পিসের কালেকশন। চলো ফোর হান্ড্রেড থেকে suit piece.
হ্যাঁ, ফোর হান্ড্রেড থেকে স্টার্ট হবে তোমার suit piece পেয়ে যাবে থ্রি পিসের মধ্যে, পিওর কটনের মধ্যে।
ওকে দেখো এগুলো একদম পিওর কটনের রয়েছে কিন্তু ফোর হান্ড্রেড থেকে মাত্র থ্রি পিসের suit piece পেয়ে যাচ্ছ তোমরা। দেখো এখানে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ প্যান্টের পিস, ওড়না এন্ড ভীষণ সুন্দর কিন্তু suit piece.
হ্যাঁ, ওড়না। হ্যাঁ, নেক্সট দেখো, ওর মধ্যে অনেক ভ্যারাইটিস চলে আসবে, সব ফোর হান্ড্রেড করে পাবে।
নেক্সট দেখো, এটা এর দাম কত রয়েছে? এগুলো সমস্ত ফোর হান্ড্রেড। ওয়াও,
স্টার্টিং রেঞ্জ থেকেই তোমাকে দেখাচ্ছি কি কাস্টমার সবাই মানে জেনে রাখবে, জেনে আসতে পারবে।
একদম মাত্র চারশো টাকাতে কিন্তু suit piece পেয়ে যাচ্ছ, ধামাকা কিন্তু রয়েছে।
হ্যাঁ,
খুব ভালো পিওর কটনের উপর কিন্তু স্যুট পিস গুলো সমস্ত চারশো টাকা করে পেয়ে যাবে।
দেখ
এটাও কিন্তু ফোর হান্ড্রেড না?
ভালো ভালো কালেকশন তুমি, হ্যাঁ সব ফোর হান্ড্রেড মধ্যে পেয়ে যাবে।
এগুলো সমস্ত সিক্স ফোর হান্ড্রেড সরি এগুলো কিন্তু সমস্ত ফোর হান্ড্রেডে পেয়ে যাবে। দেখো
ফোর হান্ড্রেড থেকে স্টার্টিং করে তুমি যত পছন্দ করবে অত তুমি পেয়ে যাবে এখানে কালেকশন।
বাহ, ভীষণ সুন্দর। দেখো প্রত্যেকটা কালেকশনই কিন্তু ভীষণই ভালো রয়েছে। নেক্সট দেখো,
তাছাড়া একটু পার্টি ওয়্যারের মধ্যে যদি যাও তো পার্টি ওয়্যার কালেকশনও পেয়ে যাবে তুমি।
বাহ
এখানে পার্টি ওয়্যার আটশো থেকে স্টার্টিং হয়ে যাবে, ছশো আটশো থেকে পাবে।
বাহ, পুরো কিন্তু দেখতে পাচ্ছ অর্গেনজার ওড়না রয়েছে কিন্তু, আর পুরোতে কিন্তু এরকম কাজ করা রয়েছে কিন্তু অর্গেনজার দুপাট্টা, কত বড় দুপাট্টা দেখতে পাচ্ছ। এটার দাম কত বললে?
এটা তুমি স্টার্টিং পাবে এইট হান্ড্রেড থেকে।
মাত্র আটশো টাকাতে পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশন দেখবো।
নেক্সট কালেকশনের মধ্যে তুমি আরো ভ্যারাইটিস মধ্যে দেখতে পারবে আমাদের কাছে স্যুট পিসে।
হুম বাহ, এগুলো কত করে রয়েছে?
এইগুলো তোমার চোদ্দশো পঞ্চাশ করে পড়বে।
বাহ, এগুলো সমস্ত কিন্তু চোদ্দশো পঞ্চাশ করে রয়েছে। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, বাট একটা ভিডিওতে এত কিছু তো কভার করা পসিবল নয়, যতটুকু পারছি আমরা শেয়ার করছি।
হুম,
এটা খুব সোভার দেখতে, ভীষণ সোভার এন্ড সফট কালার উপরে, এন্ড এইটা রয়েছে কিন্তু ওয়াও,
তুমি সবই লুক পেয়ে যাবে, যারা সোবার টেস্ট খুঁজছে, যারা রিচ লুক খুঁজছে, সবই টেস্ট পেয়ে যাবে
সব পেয়ে যাবে। দেখো ভীষণ সুন্দর সোভার একটা লুক রয়েছে, এন্ড কিন্তু এটা কিন্তু দেখতে পাচ্ছ অর্গেনজার দুপাট্টা রয়েছে। এটার প্রাইস কিরকম রয়েছে?
সেম প্রাইসের মধ্যে তোমার।
বাহ, মাত্র আটশো টাকাতে এত বড় একটা কিন্তু অর্গেনজার দুপাট্টা পাচ্ছ, এন্ড সোভার লুকের কিন্তু এখানে তোমরা ভীষণ সুন্দর স্যুট পিসটা পেয়ে যাচ্ছ।
হুম,
খুব ভালো, লেট করো না, তাড়াতাড়ি ভিজিট করো। নেক্সট কালেকশন দেখো,
লখনবির মধ্যেও তুমি পেয়ে যাবে, যদি লখনবি তুমি খুঁজছো।
ওয়াও, পুরো দেখতে পাচ্ছ সিকোয়েন্সের কাজ করা রয়েছে। এগুলো কিরকম প্রাইস রয়েছে?
লখনবি গুলো তুমি মাত্র এগারোশো টাকার মধ্যে, বারোশো টাকার মধ্যে পেয়ে যাবে,
হ্যাঁ, মাত্র এগারোশো বারোশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন। দেখো জাস্ট কাজগুলো দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর। এগুলো সমস্ত পার্টি ওয়্যার রয়েছে, তাই তো?
সব পার্টি ওয়্যার লুকের মধ্যে।
একদম। নেক্সট দেখি।
নেক্সট তুমি একটু যদি হেভি রিচ লুক চাইছো সোভারের মধ্যে দেখতে পারো, হ্যান্ডওয়ার্কের মধ্যে পুরো পিওর হ্যান্ডওয়ার্ক কাজ করা আছে।
হুম হুম ওয়াও, ভীষণ সুন্দর। কাজ থেকে দেখো গলার কাজটা দেখো,
দেখো
পুরো মিরর ওয়ার্কের করা রয়েছে, মিরর ওয়ার্ক করা রয়েছে। এন্ড এখানে কিন্তু ভীষণ সুন্দর পাইপের কাজ করা রয়েছে।
দেখো
এন্ড এই রয়েছে কিন্তু ফুল দুপাট্টাটা, অসম্ভব সুন্দর দেখতে, পিওর হ্যান্ড ওয়ার্কের উপর।
পুরো হ্যান্ডওয়ার্কের ওড়না।
কিরকম দাম রয়েছে তাও এগুলোর?
দেখো এইগুলো তোমার পঁচিশশো করে স্টার্টিং প্রাইস হ্যান্ডওয়ার্কের মধ্যে।
আড়াই হাজার টাকা থেকে স্টার্ট রয়েছে। চলো
হ্যান্ডওয়ার্ক থেকে তো তার জন্য তুমি পঁচিশশো থেকে স্টার্ট হবে, পাঁচ হাজার দশ হাজার যেমন তোমার পছন্দ ওরকম তুমি কালেকশন পেয়ে যাবে।
ওরকমই, মানে এগুলো সমস্তই কিন্তু মানে বাজেটের মধ্যে রয়েছে। যারা চাইছো বাজেটের মধ্যে নেবে তারা কিন্তু এই সমস্ত কালেকশন নিতে পারো।
হুম
নেক্সট দেখো, বাহ এইটা খুব ভালো দেখতে,
হ্যান্ডওয়ার্কের মধ্যে তুমি এটা দেখতে পারো, অনেক বেশ অনেক কালেকশন আছে, ভিডিওতে সবকিছু দেখানো পসিবল নেই, কিন্তু সব কালেকশন আছে পুরো পার্টি ওয়্যার লুকের মধ্যে।
ওয়াও একদমই তাই, কি ভালো কাপড়গুলো, সফট কাপড়ের উপরে। এন্ড ওড়নাটা কিন্তু পুরো কন্ট্রাস্টের উপরে যাচ্ছে, কি ভালো দেখো। এই যাচ্ছে কিন্তু ওড়নাটা, আমি একটু দেখিয়ে দিই।
হুম
এই যাচ্ছে কিন্তু ওড়নাটা, আর এই যাচ্ছে কিন্তু সালোয়ার পিসটা, এন্ড এই যাচ্ছে কিন্তু প্যান্টটা। এটা সেটটার দাম কত রয়েছে?
সেম প্রাইস পঁচিশশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবে।
মাত্র পঁচিশশো পঞ্চাশের মধ্যে কিন্তু এত ভালো কোয়ালিটি তোমরা পেয়ে যাচ্ছ।
হুম পুরো হ্যান্ডওয়ার্কের মধ্যে পার্টি ওয়্যার লুকের মধ্যে সোবার।
একদমই তাই। নেক্সট কালেকশন দেখবো।
নেক্সট কালেকশনের মধ্যে এটা কাশ্মীরি পশমিনা ওয়ার্কের মধ্যে দেখতে পারো,
ওয়াও, এটা কাশ্মীরি পশমিনা ওয়ার্কের উপরে রয়েছে, দেখতে পাচ্ছ ভীষণই সুন্দর দেখতে, কাজগুলো জাস্ট দেখো কতটা সুন্দর।
ওয়ার্ক
এন্ড এই রয়েছে কিন্তু ফুল দুপাট্টা, কত বড় দুপাট্টাটা দেখতে পাচ্ছ, ফুল ওয়ার্ক করা রয়েছে।
ফুল,
এগুলোর কিরকম প্রাইস রয়েছে?
মানে যারা আসবে ওরা মানে সব কালেকশনই পেয়ে যাবে এখানে মোটামুটি, কাশ্মীরি হোক বা পার্টি ওয়্যার হোক, সোবার লুক হোক, সব বাস, হ্যাঁ সমস্ত কালেকশন পাবে।
একদমই তাই, একদমই সমস্ত কালেকশন রয়েছে, একদম একদম। এগুলো কিরকম প্রাইস রয়েছে?
এইসব তোমার আঠাশশো করে পড়বে, এমনি এর থেকে কম রেঞ্জ থেকেও আছে, মানে পনেরোশো থেকে স্টার্টিং আছে, ওর মধ্যে একটু কাজ আসবে, এগুলো পুরো অল ওভার ওয়ার্ক আছে,
ওকে ওকে একদম, এই একদম এগুলো অল ওভার কাজ রয়েছে, কাশ্মীরি কাশ্মীরি পশমিনার কাজ রয়েছে।
পশমিনা ওয়ার্ক।
ওকে, নেক্সট কালেকশন দেখবো। এই কালারটা ভীষণ সুন্দর একটা কালার, এটাও কিন্তু খুবই ভালো, বিয়ে বাড়িতে পরে যাওয়ার জন্য কিন্তু পারফেক্ট।
যারা চাইছো কি হেভির মধ্যে একটু নিউড কালার শেড খুঁজতে পার, হ্যান্ডে কাজ পাবে, পুরো অল ওভার বডিতে কাজ পাবে।
একদম কাছ থেকে দেখিয়ে দিই, এই যাচ্ছে কিন্তু পুরো কাজ দেখতে পাচ্ছ, কি সুন্দর কাজ করা রয়েছে। এন্ড কাপড় কোয়ালিটিও কিন্তু অসম্ভব ভালো রয়েছে, দেখো
আমরা নিজের থেকেই তৈরি করে দিই, আমাদের কারিগরও আছে, যদি কেউ অর্ডারও দিয়ে বানাতে চায় ডিজাইন দিয়ে বানাতেও পারে,
একদমই একদমই তাই। জাস্ট দেখো, কারণ কাপড় কোয়ালিটি দেখতে পাচ্ছ, খুব ভালো কাপড় কোয়ালিটি রয়েছে। শপে ভিজিট করো, শপে ভিজিট করলে বুঝতে পারবে এগুলো ঠিক কতটা সুন্দর রয়েছে কাপড়।
হুম
মানে এই কাপড়গুলো এতটা সফট, মানে গায়ে পরলে ফিল হবে না যে কিছু একটা পরেছি।
ফিল হবে না, সেটাই, মানে হেভি লুকের সঙ্গে তোমার কমফোর্টেবলও আছে।
এক্স্যাক্টলি। নেক্সট দেখো, কমফোর্টটা কমফোর্টেবল রয়েছে, এটা ঠিক একদমই তাই। নেক্সট দেখো, এগুলো একটু প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি, ওই four thousand five thousand এর মধ্যে।
ফাইভ থাউজেন্ড এর মধ্যে।
তো তোমরা যদি চাইছো যে আর একটু লো বাজেটে নেবে বা এর থেকেও ভালো কালেকশন নেবে, সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। জাস্ট আমরা টাচ করে যাচ্ছি যে তোমরা কিরকম কিরকম কালেকশন এখানে পেতে পারো। চলো নেক্সট দেখাচ্ছি।
দাঁড়াও wait।
আচ্ছা, সারারা গারারা দেখাবো, স্টার্টিং প্রাইসের একটা দেখাচ্ছি। তোমরা অনেকেই বলেছিলে আমাকে দিদি সারারা গারারা কালেকশন দেখিও।
হুম হুম
জাস্ট দেখো
স্টার্টিং তুমি পেয়ে যাচ্ছ মাত্র আঠারোশো টাকা থেকে স্টার্টিং হবে, এইটিন হান্ড্রেড থেকে স্টার্টিং পেয়ে যাবে।
আচ্ছা, মাত্র একদমই আঠারোশো টাকা থেকে কিন্তু এখানে সারারা গারারা পেয়ে যাবে। কাছ থেকে দেখিয়ে দিই আঠারোশো টাকার পিসটাও ঠিক কতটা সুন্দর পিস। এই পিসটা রয়েছে কিন্তু মাত্র আঠারোশো টাকা, মানে স্টার্টিং প্রাইসের কিন্তু রয়েছে মাত্র আঠারোশো টাকা, যেটা বিয়ে বাড়িতে পরে যাওয়ার জন্য একদম পারফেক্ট রয়েছে। এছাড়া প্রচুর কালেকশন কিন্তু আরো রয়েছে।
আরো অনেক কালেকশন তুমি পেয়ে যাবে।
নেক্সট দেখবো।
তাছাড়া আমি নেক্সট আমি ভিডিওটা না বড় করে ব্রাইডাল পিসগুলো দেখিয়ে দিচ্ছি।
একদমই দেখো
এখানে ব্রাইডাল কালেকশনও তুমি পেয়ে যাবে পুরোপুরি।
ঠিক কতটা সুন্দর দেখতে পাচ্ছ। ওয়াও, জাস্ট আমার কিচ্ছু বলার নেই, এটা এতটা সুন্দর। কাছ থেকে দেখিয়ে দিই, দেখো এই যাচ্ছে কিন্তু পুরো ব্রাইডাল কালেকশন, সারারা গারারা কালেকশন শেয়ার করছি, দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে। নেক্সট কালেকশন দেখো, এই রয়েছে কিন্তু এটা দুপাট্টাটা, এটা মানে এটাই পুরো হেভি রয়েছে,
এর ওড়নাটাও দেখো, পুরো হেভি লুক, মানে যারা খোঁজে বিয়ে বাড়ি পারপাসের জন্য ওরকম ব্রাইডাল পিস পেয়ে যাবে।
একদমই তাই।
তাছাড়া পার্টি লুকও পেয়ে যাবে এখানে নতুন ট্রেন্ডিং এর হিসাবে পুরোপুরি হোয়াইট ব্ল্যাক সব অ্যাভেলেবল আছে কালার।
বাহ, ওয়াও, কাজ থেকে দেখিয়ে দিই, এই যাচ্ছে কিন্তু পুরো কাজ, দেখো পুরো এখানে কিন্তু থ্রেড ওয়ার্কের কাজ করা রয়েছে, স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে।
দেখো তোমার মাল্টি কালারের সঙ্গে টাচ আপ আছে, পিসটা খুবই সুন্দর।
এন্ড এই যে রয়েছে কিন্তু বাহ,
দেখো
ওয়াও, ওড়নাটার সাথে পুরো ওয়াও পিস রয়েছে, কালার অপশন রয়েছে, তাই তো?
পিসটা সত্যি ওয়াও পিস আছে। তোমাদের মধ্যে ব্ল্যাক কালারও পেয়ে যাবে, হোয়াইট কালার, হ্যাঁ কালার অপশন আছে, কালার অ্যাভেলেবল আছে।
একদমই তাই। নেক্সট কালেকশন দেখবো।
নেক্সট কালেকশনের মধ্যে আমি একটা প্যান্ট সেট দেখাচ্ছি হেভির মধ্যে।
হুম,
নেক্সট কালেকশন পুরো হেভির মধ্যে প্যান্ট সেট পাবে।
ওয়াও, কাছ থেকে দেখিয়ে দিই, এগুলো কিন্তু একদম পিওর ব্রাইডাল কালেকশন রয়েছে, একদম পিওর ব্রাইডাল কালেকশন।
এর মধ্যে
এখানে কিন্তু প্যান্ট রয়েছে, এই রয়েছে কিন্তু প্যান্ট, আর এই রয়েছে কিন্তু ফুল পিসটা, এই যে একদম এইটারই কিন্তু একদমই তাই, সবগুলো দেখানো পসিবল নয়, যতটুকু পারছি আমরা শেয়ার করছি।
সব এর মধ্যে অনেক ভ্যারাইটিস আছে, সবগুলো মেনশন করা পসিবল নেই। হ্যাঁ নেক্সট তোমাকে দেখাচ্ছি পুরোপুরি ব্রাইডাল কালেকশন গুলো, যাকে ফার্সি বলা যায়, ফার্সি লুকের মধ্যে।
ওকে, ফার্সি না?
এগুলো পাকিস্তানি ব্রাইডাল পিস, ঠিক আছে একদম।
ওকে, ওয়াও, একটু কাছ থেকে দেখিয়ে দিই, এগুলো কিন্তু পুরোপুরি পাকিস্তানি ব্রাইডাল পিস রয়েছে। এন্ড এই রয়েছে কিন্তু এটার উপরে পার্টটা।
হ্যাঁ এগুলো সব ফার্সি লুক, এটা জাম্পাল স্টাইলে আছে।
ওয়াও, এই যাচ্ছে কিন্তু ফুল লুকটা, একদম এটা কিন্তু ফুল লুকটা জাপানি ফার্সি কালেকশন রয়েছে। এন্ড এই রয়েছে কিন্তু ওড়নাটা, উফ দারুণ সুন্দর দেখতে রয়েছে, মানে পিওর ব্রাইডাল কালেকশন
এর ওড়না পেয়ে যাবে পুরো ফার্সি লুক। যারা মানে যদি কেউ আসছে এখানে, তুমি মানে suit piece থেকে সারারা গারারা lehenga শেরওয়ানি সব তুমি একসাথে নিচে পেয়ে যাচ্ছ, তোমার কোথাও যাওয়ার দরকারই নেই।
সবই পাওয়া যাবে, একদমই তাই, দরকার নেই। বাহ,
একটু ব্রাইট কানেকশন কালেকশন গুলো আমি দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, এটা কি মানে অনেকটা lehenga র মতো দেখতে না?
দেখো lehenga রই মতন, বাট এটা তোমার একটু ইন্ডো ওয়েস্টার্ন স্টাইলে পাকিস্তানি।
হ্যাঁ ওকে, এটাও এটা পাকিস্তানি পিস। আর এই যাচ্ছে কিন্তু উফ, উপরের পার্টটা তো ভীষণ গর্জিয়াস দেখতে, সামনেটা এরকম কাটিং করা রয়েছে আর নিচটা কিন্তু lehenga র মতো যাচ্ছে।
হুম, উপরে ইন্ডো ওয়েস্টার্ন। হুম, এটা পুরো ফ্রকের ফ্রক gown এর মতন লুকটা তোমার দেবে।
এই যে এই যাচ্ছে কিন্তু ফুল লুকটা দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর।
হুম,
সামনে থেকে দেখলে বুঝতে পারবে এগুলো ঠিক কতটা ভালো লাগছে।
ভালো আছে।
নেক্সট, এরপর আমি তোমাদের gown এর কালেকশন শেয়ার করছি। তোমরা অনেক দিন ধরে বলছিলে যে দিদি খুব সুন্দর সুন্দর কিছু gown এর কালেকশন শেয়ার করো।
হুম
কাছ থেকে আমি একটু সামনের ডিজাইনটা দেখিয়ে দিই। এই যাচ্ছে কিন্তু ফুল সামনের ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু ফুল ডিজাইনটা দেখো, এই রয়েছে কিন্তু ফুল ডিজাইন, দারুণ সুন্দর
হুম, এগুলো পুরো তোমার এঙ্গেজমেন্টের জন্য যদি চাইছো তুমি, হ্যাঁ রিসেপশনে পড়তে চাইছো, তুমি কালেকশন পেয়ে যাবে।
একদম। কেউ রিসেপশনে পড়তে চাইছো, এগুলো কালার অপশন রয়েছে না?
এমনি স্টার্টিং প্রাইস দু হাজার থেকে, পনেরোশো থেকে তোমার স্টার্টিং হয়ে যাবে, দু হাজার পঁচিশশোর মধ্যে তুমি ভালো ভালো কালেকশন পাবে।
আচ্ছা, এইটার দাম কত যাচ্ছে তাও?
আর এইগুলো তোমার হচ্ছে চলে আসছে সাত হাজার থেকে আট হাজার থেকে স্টার্টিং পাবে।
ওকে,
নানা রকম প্রকারে তোমার ডিজাইন কালেকশন অনেক অ্যাভেলেবেল আছে, কালারও অ্যাভেলেবেল আছে।
পাওয়া যাবে একদমই তাই। এগুলো হেভি একদম রয়েছে। নেক্সট দেখো, পিছনেও কিন্তু কাজ রয়েছে, পিছনের কাজটাও দেখিয়ে দিই।
দেখো বোথ, হুম বোথ সাইড ওয়ার্ক আছে তোমার।
দেখো বোথ সাইড কিন্তু এরকম সুন্দর ওয়ার্ক করা রয়েছে, অসম্ভব ভালো দেখতে। নেক্সট দেখো,
একটা দুটো gown এর কালেকশন দেখিয়ে শেয়ার করে দিচ্ছি।
ও জাস্ট ফাটাফাটি কালেকশন।
দেখ
এই কালেকশনটাও জাস্ট দেখো, অসম্ভব ভালো দেখতে।
দেখ,
এটার বুকের কাজটা একটু দেখিয়ে দিই। নেক ওয়ার্কটা কিন্তু এখানে ফ্লাওয়ার মোটিভের কাজ করা রয়েছে।
হুম
নেক ওয়ার্কটাও কিন্তু অসম্ভব ভালো দেখতে, দেখতে পাচ্ছ পুরো সিকোয়েন্সের কাজ এন্ড ফুলটা যাচ্ছে কিন্তু একদমই।
হুম জুলি স্লিভস এর সঙ্গে আসবে তোমার।
এন্ড ব্যাকেও কিন্তু খুব সুন্দর ওয়ার্ক পাচ্ছ, মানে সামনেও যেরকম কাজ থাকছে পিছনে সেরকম কাজ থাকছে, পুরো ব্রাইডাল লুকের উপর।
পুরো ব্রাইডাল লুকের মধ্যে
এগুলো কালার অপশন পাওয়া যাবে এই ডিজাইনের মধ্যে?
একদম কালার অপশন ডিজাইন সব অ্যাভেলেবেল আছে।
চল ওকে। আচ্ছা, ব্ল্যাক না দেখালে ঠিক ভিডিওটা কমপ্লিট হয় না, কারণ ব্ল্যাক লাভারদের জন্য কিন্তু ব্ল্যাক একটা থাকবেই। তো তোমাদের জন্য কিন্তু ব্ল্যাক একটা ধামাকা পিস শেয়ার করছি।
দেখো ব্ল্যাক, হুম
জাস্ট দেখো, এটা যাচ্ছে কিন্তু পুরো নেক ওয়ার্কটা রয়েছে, এখানে কিন্তু খুব কিউট একটা কিন্তু ফ্লাওয়ারের কাজ করা রয়েছে। এন্ড এই যাচ্ছে কিন্তু ফুল নেক ওয়ার্ক রয়েছে, পুরোটা যাচ্ছে এরকম। পিছনের দিকটা একটু দেখিয়ে দিই।
এটা পুরো সেলফ ওয়ার্কের মধ্যে আছে, পুরো সেলফ ওয়ার্কের সঙ্গে গর্জিয়াস লুকের মধ্যে আছে ব্ল্যাক এর।
ওয়াও, ভীষণ ভালো, ভীষণ ভালো দেখতে রয়েছে। এই রয়েছে কিন্তু ফুল ব্ল্যাক যে gown টা সেটা রয়েছে।
হুম হুম
নেক্সট দেখবো,
কেন দেখো এইটা দেখো হোয়াইট কালেকশনের মধ্যে অনেকই কম রেঞ্জে তুমি পেয়ে যাবে।
বাহ, পুরো মিল্কি হোয়াইটের মধ্যে কিন্তু একটা। এগুলো কিরকম প্রাইস রয়েছে?
এটা রেঞ্জ তোমার মাত্র পঁচিশশো টাকা, পুরো লখনভি ওয়ার্কের সঙ্গে।
হ্যাঁ, ওয়াও, একটু কাছ থেকে দেখিয়ে দিই।
দেখ
মাত্র পঁচিশশো টাকায় কিন্তু এরকম ফুল ওয়ার্কের উপর পেয়ে যাচ্ছে। এগুলো একদম জলের দামে কিন্তু তোমরা পেয়ে যাবে।
হুম
মানে বিয়ে বাড়িতে পরো বা এঙ্গেজমেন্ট পার্টিতে পরো, নিজেদের একদম পারফেক্ট কিন্তু লাগবে, ভীষণ স্টাইলিশ দেখতে কিন্তু এগুলো।
হুম
নেক্সট দেখবো,
নানা রকম ডিজাইন অ্যাভেলেবল আছে।
ও ভীষণ ভালো দেখতে,
শপটা কিন্তু আমি দিদি ভাই শেয়ার করতে পারছি না, বাট কিন্তু মাস্ট welcome.
একদমই। দেখো খুব ভালো, সবাই ভিজিট করো, সবাই এসো।
দেখো হুম
এখানে কিন্তু বেনারসি lehenga থেকে শুরু করে মেন্স ওয়্যার কালেকশন সবকিছু পেয়ে যাবে, একদম সব পাওয়া যাবে একদম।
সব কিছু পেয়ে যাবে, lehenga শেরওয়ানি সবকিছু অ্যাভেলেবল আছে।
নেক্সট দেখো, একটা হলদিতে পরার মতো একটা Crop top gown এর কালেকশন শেয়ার করছি। তোমরা যারা চাইছো যে হলদিতে শাড়ি পরবে না, এরকম টাইপের পরে নিতে পারো।
হুম
এটা এটা কিন্তু ভীষণই সুন্দর।
হুম
এটা রয়েছে কিন্তু নিচের lehenga পার্টটা,
নিচে lehenga আসবে সিম্পলের মধ্যে, উপরে আর তোমার হেভি টপ থাকবে ক্রপ টপের মধ্যে, আর সঙ্গে তোমার জ্যাকেট দেওয়া আছে।
হুম একদমই। যারা ওন জ্যাকেটটা থাকবে, যারা চাইছো যে হলদিতে তোমরা শাড়ি পরবে না, তারা কিন্তু এরকম সুন্দর একটা সেট নিতে পারো।
হ্যাঁ কিছু হুম হুম
এটা কিন্তু খুব সুন্দর, উপরে থাকছে জ্যাকেট, ভিতরে ব্লাউজের মতো থাকছে, নিচটা কিন্তু পুরো lehenga টাইপ থাকছে, খুব ভালো।
হুম
আরো একটা হলদিতে পরার মতো ডিজাইন শেয়ার করছি, এটা তো জাস্ট অসম্ভব সুন্দর।
এটা পুরো গোটা পট্টি ওয়ার্কের মধ্যে পাবে, হেভি ওয়ার্কের মধ্যে।
ওয়াও, এটাও তোমরা হলদিতে পরতে পারো, মানে প্রচুর অপশন রয়েছে।
হুম অনেকই স্টার্টিং তোমার ওই পনেরোশো দু হাজার থেকে স্টার্টিং থাকবে, যেরকম পছন্দ।
এগুলো কিরকম প্রাইস রয়েছে তাও? এইগুলো, আর এইগুলোর দাম কিরকম রয়েছে?
এইগুলোর দাম তোমার পঁয়ত্রিশশো পাবে।
এইগুলো মানে সাড়ে তিন চারের মধ্যে এগুলো চলে আসে।
হ্যাঁ একদম চারের ভিতরে তিন হাজারের ভিতরে তুমি ভালো ভালো কালেকশন পেয়ে যাবে।
বাহ, এগুলো খুব ভালো দেখতে। নেক্সট দেখো,
হেভির মধ্যে তোমাকে Crop top দেখাচ্ছি, হেভির মধ্যে
একদম এগুলো সমস্ত কিন্তু lehenga র মতো দেখতে দেখতে পাচ্ছ।
দেখো খুবই সুন্দর, দেখো
এন্ড উপরটা কিন্তু খুব সুন্দর একটা ব্লাউজ রয়েছে, ব্লাউজটাও দেখতে পাচ্ছ অসম্ভব ভালো দেখতে, হেভি কাজের উপরে, বোথ সাইড কিন্তু কাজ পাচ্ছ।
বোথ সাইড কাজ থাকবে, মানে তোমার ক্রপ টপের মধ্যে তোমার রেডি ব্লাউজটা পেয়ে যাচ্ছ, কিছু করানোর ঝামেলা থাকছে না।
একদমই তাই,
এমনি কি যদি কেউ lehenga চাইছো তো lehenga ও পাশে পেয়ে যাবে, lehenga ও অ্যাভেলেবল আছে, আর রেডিমেড আর তোমার ক্রপ টপও অ্যাভেলেবল আছে।
একদমই একদমই। এই কালারটাও খুব ভালো রয়েছে, কিন্তু নিচে lehenga র মতো পার্টটা কিন্তু এটা পাচ্ছ, আর উপরে কিন্তু ব্লাউজ পাচ্ছ।
দেখো হুম
এই রয়েছে কিন্তু হেভি ব্লাউজটা দেখো, আর এই রয়েছে কিন্তু দুপাট্টাটা, খুব ভালো রয়েছে
পুরো পুরো হ্যান্ড পিওর হ্যান্ডওয়ার্কের মধ্যে তুমি পেয়ে যাচ্ছ Crop top.
একদমই। একদম অন্যরকম কিছু কালেকশন দেখাচ্ছে, যেগুলো ইন্ডো ওয়েস্টার্নের মধ্যে রয়েছে।
দেখো
যারা চাই চাও না যে একটু অন্যরকম কিছু পড়তে চায় বা একটু ইউনিক কিছু পড়তে চায়, তারা কিন্তু এগুলো পড়তে পারো। দেখো পুরো হেভি ওয়ার্কের উপরে রয়েছে, ওয়ার্ক গুলো দেখিয়ে দিই আমি ঠিক কতটা সুন্দর রয়েছে।
এটা তোমার ইন্ডো ওয়েস্টার্ন মধ্যে চলে আসছে সারারা,
ওয়াও, দারুণ স্মার্ট একটা কালেকশন কিন্তু রয়েছে, দেখো ভীষণ সুন্দর, ভীষণ স্মার্ট একটা কালেকশন। উপরে প্যান্টটা একটু দেখিয়ে দিই, একটু এটা তোলো।
হলুদ
প্যান্টটাও তোমরা দেখতে পাচ্ছ, প্যান্টটাও কত স্মার্ট কিন্তু বানানো, পিওর কাপড়ের উপরে।
পিওর কাপড়ের মধ্যে পেয়ে যাবে।
এই যাচ্ছে কিন্তু মানে নিচটা পুরো ফ্লেয়ার প্যান্টটা হবে, পুরো মানে ঘের থাকবে প্যান্টে, আর উপরটা এরকম স্মার্ট একটা লুক, ভীষণ সুন্দর।
হ্যাঁ
যারা চাইছো যে বিয়েতে পার, একদম।
সঙ্গে একটা বেল্ট দিয়ে দেওয়া আছে, মানে লুকটা একদম গর্জিয়াসের মধ্যে।
কিরম দাম রয়েছে গো এটার? এটার কিরম দাম রয়েছে?
এটা মাত্র তোমার আঠাশশো পঞ্চাশের মধ্যে, একদম বোথ সাইড কাজ আছে।
সিরিয়াসলি কাছ থেকে হাতার কাজটা দেখিয়ে দিই, একদম মাত্র আঠাশশো পঞ্চাশে কিন্তু এরকম দারুণ কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ। পিছনেও কাজ পাচ্ছ, মানে এটা পরলে না সবাই দেখবে, আর কালারটাও খুব ভালো। যদি এটা চাইছো লেট করো না, ফটাফট কিন্তু ভিজিট করো। নেক্সট কালেকশন দেখাচ্ছি,
নেক্সট কালেকশনের মধ্যে আমি দেখাচ্ছি তোমার নেক্সট কালেকশন তুমি পাচ্ছ ধুতি প্যাটার্নের মধ্যে, দেখো কিছু ইউনিক অ্যান্ড এক্সক্লুসিভ লেটেস্ট এর মধ্যে।
বাহ, একদম ইউনিক কালেকশন কিন্তু, যারা বসেছিলে দেখার জন্য একদম। এটা কিন্তু ধুতি প্যান্টের মধ্যে রয়েছে, আর এই এইটা রয়েছে কিন্তু ব্লাউজটা রয়েছে, কাছ থেকে দেখিয়ে দিই, এই রয়েছে কিন্তু ব্লাউজটা পিওর হ্যান্ডওয়ার্কের উপর পাবে এন্ড কিন্তু দারুণ সুন্দর দেখতে।
ব্লাউজটা পুরো হ্যান্ডওয়ার্কের মধ্যে পাবে
এন্ড এই যাচ্ছে কিন্তু দুপাট্টাটা ভীষণ সুন্দর।
না, এর সঙ্গে শ্রাগ দেওয়া আছে, পুরো ইন্ডো ওয়েস্টার্ন লুকটা তোমার।
ওকে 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 ওকে, ওয়াও,
দেখো পুরো শ্রাগের মধ্যে তোমার হ্যান্ডওয়ার্ক করা আছে।
ভীষণ ভালো দেখতে। এটা যা লাগবে পরলে ভীষণ সুন্দর লাগবে।
এর মধ্যে কালার অপশন, এইগুলো তোমার মিনিমাম ফোর থাউজেন্ড থেকে স্টার্টিং হয়ে তোমার যেরকম রেঞ্জের পছন্দ হয়ে যাবে এরকমের।
এগুলো কিরকম প্রাইস রয়েছে তাও? মানে চার হাজার থেকে মোটামুটি ছ হাজার টাকার মধ্যে এগুলো চলে আসবে।
হ্যাঁ একদম একদম, কেননা এটা একটু হাই স্ট্যান্ডার্ডের মধ্যে হ্যান্ডওয়ার্ক করা আছে।
একদমই তাই, একদমই তাই। এন্ড ফেব্রিকটাও কিন্তু খুব ভালো ভালোর উপরে রয়েছে।
হ্যাঁ পিওর ফ্যাব্রিকের মধ্যে।
নেক্সট কালেকশন দেখবো।
নেক্সট কালেকশনের মধ্যেও তোমার কিছু ড্র্যাপ স্টাইলের মতন আসবে, তা তুমি ওড়না পাবে, চোকার ওড়না।
হুম,
দেখো পুরো হ্যান্ডওয়ার্কের ব্লাউজ,
ওয়াও, ভীষণ ভালো। এটা ডিজাইনটা ভীষণ ইউনিক রয়েছে।
ড্র্যাপ স্টাইলের মধ্যে পুরো।
ব্লাউজটা দেখি, ওয়াও, একদম কিন্তু পিওর হ্যান্ডওয়ার্কের উপরে রয়েছে, অসম্ভব সুন্দর দেখতে। এগুলো একদম ইউনিক, এগুলো আমি ফার্স্ট টাইম দেখছি, একদম ইউনিক, একদমই
হুম সব এক্সক্লুসিভ এর মধ্যে লেটেস্ট আইটেম গুলো তুমি এখানে পেয়ে যাবে।
একদমই তাই,
সবকিছু মানে স্টার্টিং তুমি Crop top প্লাজো থেকে পুরো dhoti pattern, Indo western, drap pattern তুমি সবকিছু অ্যাভেলেবেল আছে, সব পেয়ে যাবে।
একদমই তাই। নেক্সট কালেকশন দেখবো।
নেক্সট কালেকশনের মধ্যেও আমি প্লাজোর সঙ্গে তোমাকে দেখাচ্ছি একটু।
হুম হুম, এটা প্লাউজো প্যান্ট রয়েছে।
প্লাজোর প্যান্টের মধ্যে নতুন ফ্যাব্রিক অর্গেনজার সঙ্গে পেয়ে যাচ্ছ।
ওয়াও ওয়াও,
এই দেখো
এন্ড এটা রয়েছে কিন্তু ব্লাউজটা,
হ্যান্ডওয়ার্কের ব্লাউজের সঙ্গে কিছু আলাদাই প্যাটার্ন ফ্যাব্রিকটা।
বাহ, একদম আলাদা। এন্ড কাপড়টা কি শাইন করছে দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর দেখতে।
দেখো সঙ্গে তোমার বেল্ট অ্যাটাচ করা আছে, কিছু আলাদাই লুকটা।
একদমই, একদম ব্লাউজটা একদম হেভি ওয়ার্ক করা রয়েছে, একদম আলাদা, একদম আলাদা ইউনিক কালেকশন রয়েছে। নেক্সট দেখবো, ছবিটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ
ছবি দেখতে পারো এর ক্যাটালগের
হ্যাঁ, এই রয়েছে কিন্তু ফুল লুকটা, এরকম কিন্তু লাগবে, ভীষণ সুন্দর, একদম ইউনিক। যেরকম বলেছিলাম মেন্স কালেকশনও খুব ভালো পাবে, তো ব্রাইডের সাথে ম্যাচ করে কিন্তু তোমরা এখানে ছেলেদের এরকম খুব সুন্দর পাঞ্জাবি শেরওয়ানি নিতে পারো।
প্যাটার্নের উপরে রয়েছে। হুম পাঞ্জাবি শেরওয়ানি সব অ্যাভেলেবল আছে।
ওয়াও, সব পাওয়া যাবে,
মানে তোমাকে যদি lehenga র জন্য আসছো তো lehenga ও পেয়ে যাচ্ছ, তুমি শেরওয়ানিও পেয়ে যাচ্ছ, কোনো অন্য কাউন্টারে যেতে হবে না, ঠিক আছে।
একদমই তাই, যেতে হবে না। এগুলো কিরকম প্রাইস রয়েছে তাও?
এক্সাম স্টার্টিং প্রাইস তোমার ফাইভ থাউজেন্ড থেকে ফাইভ সিক্স থাউজেন্ড থেকে স্টার্টিং হয়ে যাবে।
একদমই
এবার তোমার যত মানে পুরো সেট পাবে, টুপি দিয়ে মালা দিয়ে সব সেট পাবে, ঠিক আছে।
একদমই একদমই।
পাঞ্জাবিও অ্যাভেলেবল আছে, শেরওয়ানিও অ্যাভেলেবল আছে।
ওকে, নেক্সট দেখি একটু, তোমাদের জাস্ট টাচ করে আমি একটু দেখি, জাস্ট একটু টাচ করে যাচ্ছি।
নেক্সট, হ্যাঁ
কারণটা হচ্ছে এত বড় ভিডিও তোমরা বোর হয়ে যাবে দেখে। তো আমরা মোটামুটি একটু দেখিয়ে দিচ্ছি যে কি ভালো ভালো কালেকশন পাওয়া যায়।
হুম হুম দেখো ভিতরের মধ্যে তোমার কোটের মতন আছে পুরো।
এখানে কিন্তু ভেতরে রয়েছে কিন্তু একরকমের রয়েছে, উপরটা কিন্তু ব্লেজারের মতো রয়েছে।
হ্যাঁ তুমি এটা যোধপুরি স্টাইলের মধ্যে তুমি পেয়ে যাচ্ছ, ঠিক আছে?
খুব ভালো কালেকশন রয়েছে একদমই। এরকমই প্রচুর কালেকশন পাবে। যেরকম আরো একটা কালেকশন, ওয়াও ফাটাফাটি কালেকশন, কাছ থেকে দেখিয়ে দিই।
প্রচুর কালেকশন আছে বাবের।
এই যাচ্ছে কিন্তু পুরো ওয়ার্কের উপরে, দারুণ দেখতে রয়েছে, ভীষণ সুন্দর।
হুম হুম।